Hello friends, welcome my H Medicine channel. প্রতিদিনের মতো আজকেও একটি নতুন টপিক নিয়ে আমি প্রেজেন্ট হয়েছি, সেটি হচ্ছে এই ওলানজাপাইন ট্যাবলেট। আমরা জানবো এই olanzapine 5 mg ট্যাবলেটটি কী, এটি কখন ব্যবহার করা যায় এবং কোন সমস্ত পেশেন্ট সেটি ব্যবহার করবে এবং কারা ব্যবহার করবে না, তার ডোজ কী রয়েছে, তার সাইড ইফেক্ট কী। এই বিষয়গুলো জানার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যদি H Medicine চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এইচ মেডিসিন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। এবার আমরা জানবো যে এই ওলানজাপাইন ট্যাবলেট, এই ওলানজাপাইন এটি কি। এই ওলানজাপাইন এটি হচ্ছে একটি কম্পোজিশন এবং এটির ব্র্যান্ড নেম হচ্ছে যেমন ওয়ালিনজা কিংবা অ্যালিজা 10 কিংবা ওয়াপ্লাজিন 5 MD কিংবা ওয়ালিনজাপাইন 5, এই সমস্ত নামে মার্কেটে তাকে পাওয়া যায়। তারপরে আমরা জানবো এটি কোন গ্রুপের মেডিসিন। এটি হচ্ছে অ্যান্টিম্যানিক মেডিসিন, অর্থাৎ এটিকে ম্যানিয়ার কাজ করে থাকে। তাহলে ম্যানিয়াটা কি? ম্যানিয়াটা হচ্ছে যে পেশেন্টের পাস্টে যা ঘটেছে কিংবা প্রেজেন্টে যা ঘটছে এই সমস্তগুলোকে অ্যাডজাস্ট করে সেই কথাবার্তা বলবে কিংবা এই মতো কথাবার্তা বলবে, তাকেই বলা হয় ম্যানিয়া। এবং এই ম্যানিয়ার ক্ষেত্রে olanzapine 5 mg tablet ব্যবহার করা হয়, olanzapine 5 mg tablet ব্যবহার করা হয় কিংবা ডাক্তারবাবুরা দিয়ে থাকে। এছাড়া দিয়ে থাকে তাকে সিজোফ্রেনিয়া, অর্থাৎ সিজোফ্রেনিয়াটা কি? সিজোফ্রেনিয়া হচ্ছে যেমন পেশেন্টের বিহেভিয়ার কিংবা পেশেন্টের আচার আচরণ, সে সবসময় হাইপার সেন্সিটিভ থাকবে, তার ব্যবহার দেখে অনুভব করা যাবে যে তার মেন্টালি প্রবলেম হয়েছে। সেই ক্ষেত্রে ডাক্তারবাবুরা এই মেন্টালি প্রবলেমকে ঠিক করার জন্য ডাক্তারবাবুরা এই olanzapine ট্যাবলেটকে দিয়ে থাকে। তারপরে আমরা জানবো এই olanzapine ট্যাবলেটটিকে মার্কেটে কম্পিটিশনকে দেখা যায় ফ্লুক্সাটাইনের সঙ্গে। তাই এই olanzapine ট্যাবলেটটি মার্কেটে অনেক সময় 5 mg ও 10 mg রূপে পাওয়া যায়। তারপরে আমরা জানবো যে এই olanzapine ট্যাবলেট কোন সমস্ত পেশেন্টদের চলবে না। যে সমস্ত পেশেন্ট এই olanzapine ট্যাবলেট খাওয়ার পূর্বে ডোপামাইন কিংবা লেভোডোপা এই সমস্ত মেডিসিন ব্যবহার করছে, সেই ক্ষেত্রে এই olanzapine 5 mg tablet চলবে না। তারপরে আমরা জানবো সেটি কি প্রেগনেন্সি সেফ? হ্যাঁ, সেটি প্রেগনেন্সি সেফ। এবং এটি যে সমস্ত ব্রেস্ট ফিডিং মহিলা কিংবা প্রেগনেন্সি ক্যান্সার রয়েছে কিংবা হার্টের সমস্যা রয়েছে, এই সমস্ত পেশেন্ট যদি এই olanzapine ট্যাবলেট খেতে চায় তাহলে ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবে। এই olanzapine ট্যাবলেটের ডিউরেশনটা কি? ডিউরেশন হচ্ছে 5 দিন কিংবা 7 দিন কিংবা 10 দিন। এর থেকে যদি বেশি খেতে চায় তাহলে ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবে। তারপরে আমরা জানব তার ডোজটি কী রয়েছে। তার ডোজ হচ্ছে একজন ব্যক্তি দিনে 5 থেকে 10, 10 থেকে 20 mg করে দিনে খেতে পারে, এর বেশি কিন্তু চলবে না। তারপরে আমরা জানব এই olanzapine ট্যাবলেটের সাইড এফেক্টটি কী রয়েছে। এর সাইড এফেক্ট হচ্ছে যে যখনই সে খাবে, খাওয়ার ফলে কি হতে পারে, তার প্রেশার অর্থাৎ বিপি, ব্লাড প্রেশার কমে যেতে পারে, অর্থাৎ বিপি তার কম হতে পারে, অর্থাৎ ব্লাড প্রেশার কম হতে পারে এবং ওজন বাড়তে পারে কিংবা বাড়বে। এটাই হচ্ছে তার সাইড এফেক্ট। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।